হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হলো ওড়না, হিজাব আর আপনার পার্স।
পার্স এবং ওড়না দুইটাই থাকবে।
এই এই ভিডিওতে একটা অফার থাকতেছে, সেটা হচ্ছিল কি, যারা পাঁচ পিস নেবে তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
জি, পাঁচ পিস নিবে যারা।
পাঁচটা যারা নেবে, মানে দুই কোয়ালিটি মিলে যারা পাঁচটা নেবে তাদের delivery charge free.
আচ্ছা, যারা পাঁচটা নিবে delivery charge free, সেক্ষেত্রে পেইড ফুল পেইডটা করে দিতে হবে।
সেক্ষেত্রে পাঁচশো টাকা পুরোটা পেড করতে হবে, মানে ছয়শো পঞ্চাশ হয়, সেখানে দেড়শো টাকা লেস যারা পাঁচটা নেবে, আর যারা একটা নেবে তাদের দেড়শো টাকা পাঠাতে হবে।
আচ্ছা, পাঁচটা নেবেন মানে একশো, যা নিবে একশো করে।
যা আমি একশো,
আজকে যা নিবেন এখান থেকে একশো, একশোর অফার। দেখেন আমরা দ্রুত আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনার খালি স্ক্রিনশট দেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পার্স, এগুলো এগুলো কিন্তু একদম পার্সগুলো খুবই সুন্দর সুন্দর পার্স থাকছে। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলো ঘাড়ে নিতে পারবেন, সব ধরনের ঘাড়ে নিতে পারবেন। এটা এটা ভাইয়াদের জন্য, কোমরের বেল্ট।
জি, অনেক সুন্দর কোমরের জন্য অনেক সুন্দর।
এই যে একটা আছে কালো,
যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র একশো। এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো। এই পার্স ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। দেখেন এই যে এগুলো একশো তো, তাই না? এখানে যে ব্যাগগুলো রাখছেন ঝুলে। আর এখন আমরা দেখবো হচ্ছে হিজাব কালেকশন, মানে ওড়না হিজাব।
এই যে এটা একশো।
এই যে এটা, এটাও একশো। নেটের এটা একটা ওড়না বড়, তাই না?
হ্যাঁ,
এটা একটা ওড়না, এটাও একশো টাকায় লাল কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম ওড়নাই, ঠিক আছে। অনেক কালেকশন আছে, যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওই যে প্যাকেটে সাদা সাদা সাদা
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা হিজাব, এটা আপনারা নিতে পারেন। এটাও থাকছে একশো।
ধান তো
দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র একশো। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো। এই যে এগুলো কিন্তু হিজাব থাকছে, ঠিক আছে।
এটা বাচ্চাদের স্কার্ফ আপনার রেডি,
এই যে বাচ্চাদের স্কার্ফ, এটা অনেক সুন্দর, এটাও একশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন একশো টাকা, মাত্র একশো। সারা বাংলাদেশ থেকে। এটা কি বাচ্চাদের না হিজাব?
বাচ্চাদের এগুলো
আচ্ছা, রেডি হিজাব, বাচ্চাদের রেডি হিজাবগুলো একশো, অনলি একশো। দেখেন এই বাচ্চাদের রেডি হিজাবগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকায়।
এটা কাজ করা
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে
অবিশ্বাস্য রেট।
মাত্র একশো, একশো টাকায় আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দাম থাকছে এগুলোর মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা সাদা ওড়না, যারা ফ্রেশ ওড়না লাগবে,
এই যে যারা ফ্রেশ সাদা ওড়না নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
সাদার ভিতরে আবার কাজ করা আছে।
এটা কি সুতি এগুলো?
সুতি, পিওর সুতি, পিওর সুতি।
আচ্ছা পিওর সুতি, জল ছাপ করা আছে, সাদার উপরে জল ছাপ করা আছে।
সাদা দুই তিনটা আছে যারা নেবে। ওটা জল ছাপ আর এটা প্লেন,
এই যে এটা কিন্তু আবার প্রিন্ট করা, অনেক সুন্দর, মাত্র একশো টাকা।
প্লেন দেওয়া সব এক।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven.
এটা কিন্তু পাঁচ হাত আপনার, পাঁচ হাত।
ওড়নাগুলো পাঁচ হাত।
আর হিজাবের যে মাপ হয় সে মাপ।
আচ্ছা, zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।